4 পিস 1000 টাকা। সাইজ তিনটা, এম এল এক্সেল। 4 পিস মাত্র 1000। এগুলো রং কস গ্যারান্টি।
এই যে দেখেন স্টিচের মধ্যে 4 পিস 1000, 1000 টাকা।
এটা হলো স্টিচ। 4 পিস মাত্র 1000 টাকা।
এই শার্টটা তো খুবই সুন্দর লাগতেছে দেখেন। এই যে এই কালারগুলো দেখেন, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000। সাইজ হবে তিনটা, M L XL.
M L XL
এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি আছে, ফুল কটন।
কটনের মধ্যে।
হ্যাঁ, এই যে গ্রামীণ চেকগুলো, হ্যাঁ, মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এখানে আবার একটা আছে গ্রামীণ চেকের মধ্যে, একটু ফ্যাশনেবল, 4 পিস 1000। আরামদায়ক কাপড়, হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে, গরমের আরাম, ঠান্ডা কালার,
হ্যাঁ, এগুলো লাগবে। এগুলো দেখছেন গ্রামীণ চেক, 4 পিস মাত্র 1000।
1000 টাকা পড়বে। এই কালারটা সুন্দর, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা, ফুল কটন কিন্তু এগুলো।
হ্যাঁ, স্কাই কালার, 4 পিস 1000। আর এই কালারটা তো খুবই সুন্দর। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। এরকম সুন্দর সুন্দর চেক shirt, এক কালার shirt, ফ্যাশনেবল শার্ট, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই গরমের অফারে মাত্র 4 পিস 1000 টাকা। তো আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তা আজকে শুনলাম যে গরমের গরম অফার চলতেছে শার্টের উপরে।
এই যে গরমের গরম অফার আর কি, এই যে shirt গ্রামীণ চেক, হ্যাঁ, এগুলো 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এরকম চেক shirt কত করে এগুলা? 4 পিস 1000।
হ্যাঁ, সাইজ তিনটা, M L XL.
ভাই সাইজ হবে কয়টা এগুলা? M L XL, 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, 4 পিস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা পড়বে।
1000 টাকা। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা 20তলা বিল্ডিং আছে, ওইটার দোতলায়।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্যাশনেবলের মধ্যে।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
আচ্ছা, কালার আছে এগুলাতে।
হ্যাঁ, কালার আছে।
ওকে, মেরুন কালার আছে, এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, এগুলো 4 পিস 1000। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন কালার কস গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি। এই যে আরেকটা কালার। হ্যাঁ
ওকে, এর ডেনিমের মধ্যে আছে,
হ্যাঁ, ডেনিম কিন্তু কালার ডেনিম, কিন্তু কাপড় কিন্তু সুতি।
কটনের মধ্যে সম্পূর্ণ।
হ্যাঁ, কটনের মধ্যে।
আচ্ছা, স্টিচের মধ্যে এগুলো কত করে?
এটা হলো স্টিচ, এগুলো স্টিচ। এগুলো একই, 4 পিস 1000।
এই শার্টটা তো খুবই সুন্দর লাগতেছে দেখেন, 4 পিস 1000, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000, 4 পিস মাত্র 1000।
তো ভাই ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে এলেও আপনার ডেলিভারি, ঠিক আছে, 150 টাকা, আর ঢাকায় 100 টাকা। আপনার নাম ঠিকানা, হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিতে পারি।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশ নিতে পারবে। ওকে, সারা বাংলাদেশে নিতে পারবেন। স্কাই কালার আছে, এগুলো পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000, এগুলো সব স্টিচ।
ওকে, অনলি ফর 1000 টাকা পড়বে 4 পিস শার্ট। হ্যাঁ, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
এই যে এই কালারগুলো দেখেন, 4 পিস 1000,
আর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকায় 100 টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ঠিক আছে।
100 টাকা। আচ্ছা, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
এই যে একটা আছে কটন, 4 পিস 1000।
এই যে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, আর সাইজ হবে তিনটা,
সাইজ হবে তিনটা, M L XL.
M L XL. শুধু 150 টাকা কুরিয়ার চার্জ এক অগ্রিম করে দিবেন, তারপরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দিবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা।
ওকে, যে যেখান থেকে দেখতেছেন অর্ডার করে দিবেন। যারা দেশের বাইরে থেকে দেখতেছেন চাইলে আপনাদের গ্রামের অ্যাড্রেসে অর্ডার করে দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রিন্ট থেকে কি কালার যাবে?
না না, এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি আছে।
ওকে, কাপড়টা আমি একটু হাতে নিয়ে দেখাই, কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, এই যে ফুল সুতি, ফুল কটন, ফুল কটন।
হ্যাঁ, একদম স্মুথ একটা কাপড়, কটনের মধ্যে।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন, কাছ থেকে যদি দেখাই, 4 পিস 1000।
ফুল কটন। হ্যাঁ, 4 পিস 1000।
আচ্ছা, এগুলো বাহিরের মার্কেটে কত করে বিক্রি হয়?
এগুলো 500-600 টাকা করে খুচরা কিনতে গেলে।
এক পিস।
আমরা তো একটা অফার দিয়ে দিছি, অফারের shirt আর কি এগুলো।
আচ্ছা, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, এই যে এরকম shirt পাবেন 4 পিস 1000, এগুলো স্ট্রাইপের মধ্যে 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, এখানে আবার একটা আছে গ্রামীণ চেকের মধ্যে, একটু ফ্যাশনেবল, 4 পিস 1000।
এই যে গ্রামীণ চেকগুলো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ আছে, M L XL।
ওকে, M L XL, 4 piece 1000, 1000 টাকা।
4 piece মাত্র 1000।
ওকে,
4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে, জিপারের মধ্যে আছে, 4 পিস 1000 টাকা, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
আচ্ছা, তো এগুলো হচ্ছে জিপারের মধ্যে,
এগুলো হলো হ্যাঁ ফুল কটন, গ্রামীণ চেকের উপরে ফুল কটন।
কটনের মধ্যে, কালার কস গ্যারান্টি।
হ্যাঁ, কালার রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট না?
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট।
বাইরে হচ্ছে গার্মেন্টস থেকে সম্পূর্ণ নিয়ে আসে, তো যার জন্য এত কম দামে, আর তারা পাইকারি করে থাকে, কেমন?
হ্যাঁ,
পাইকারিও নিতে পারবেন। ওকে, 4 পিস 1000।
এগুলো হলো গ্রামীণ চেক, মাত্র 4 পিস 1000 টাকা।
ওকে, জুড়ি চাকের মধ্যে আছে প্রচুর কালেকশন, 4 পিস 1000।
4 পিস মাত্র 1000।
এই শার্টটা অনেক সুন্দর, চেকটা দেখেন একটু বড় চেকের মধ্যে।
হ্যাঁ, গ্রামীণ চেক।
অনেকে ভাবেন যে আসলে এই গরমের মধ্যে শার্ট পরবো, আসলে এগুলো কিন্তু আরামদায়ক কাপড়, হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলো হলো ফুল কটন কিন্তু, গ্রামীণ চেক ফুল কটন।
আচ্ছা, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000।
ওকে, 4 পিস মাত্র পড়বে 1000 টাকা, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেন। এইরকম শার্ট দেখেন, এগুলো একটা বাইরে দোকানে পড়বে 500-600 করে।
হ্যাঁ, ফুল 500-600 টাকা করে এক পিস খুচরা কিনতে গেলে লাগবে।
এই যে গরমের আরাম, ঠান্ডা কালার।
এগুলো দেখছেন গ্রামীণ চেক ফুল কটন কিন্তু এগুলো।
ওকে, 4 পিস 1000।
4 পিস 1000।
আচ্ছা, কালারগুলো দেখেন, প্রচুর কালার আছে, কালার আছে, ডিজাইন হবে।
এই দেখেন,
এই কালারটা সুন্দর, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, ডাবল পকেটের মধ্যে আছে, 4 পিস 1000,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
1000 টাকা। আচ্ছা, এই কালারটা দেখেন, অসাধারণ, হ্যাঁ, স্কাই কালার, 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো। 4 পিস 1000।
আচ্ছা, তো যার যেটা পছন্দ অর্ডার করে দেবেন, 4 পিস 1000, কেমন?
4 পিস মাত্র 1000।
ওকে,
এই একটা আছে। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজার সামনে একটা 20তলা বিল্ডিং আছে, ওইটার দোতলায়।
আচ্ছা, ওকে, দাম পড়বে 4 পিস 1000 টাকা, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 4 পিস 1000।
আচ্ছা, এই কালারগুলো দেখেন, সম্পূর্ণ 4 পিস 1000।
4 পিস মাত্র 1000।
ওকে, 4 পিস পড়বে 1000 টাকা অনলি ফর, কেমন? আর এই কালারটা তো খুবই সুন্দর, ব্লু ভিতরে, হ্যাঁ ব্লুর ভিতরে কালার, 4 পিস 1000।
ব্লুর ভিতরে ফুল কটন কিন্তু এগুলো। হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশন পাবে না? চেক থেকে শুরু করে চেক, প্রিন্ট, এক কালার, আচ্ছা জিপার সবই পাবে, ডাবল pocket.
সব ধরনের কাস্টমার, চেক, প্রিন্ট, এক কালার। হ্যাঁ, Double pocket, zipper.
ওকে, এগুলো 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস 1000, মাত্র 4 পিস 1000,
আচ্ছা, 4 পিস পড়বে 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
তো যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন বা দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
দোকানের ঠিকানাটা বলে দেন আবার আস্তে আস্তে।
দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
এটা হচ্ছে সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে একটা 20তলা বিল্ডিং আছে, ওইটার দোতলায়।
আচ্ছা ওকে, এটা দোতলায় আসবেন, সিয়াম গার্মেন্টস পেয়ে যাবেন হাতের ডান পাশে।
হ্যাঁ, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা ওকে, দাম পড়বে পিস 1000 টাকা।
4 পিস 1000।
দাম পড়বে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন ওই ক্ষেত্রে দাম একটু কমবে, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল নিলে দাম কমে যাবে।
স্ক্রিনে দেওয়া, হ্যাঁ, দামটা কমে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো।
ওকে, আচ্ছা দামটা কমে যাবে, 4 পিস পড়বে 1000 টাকা এখন।
4 পিস 1000 টাকা,
ওকে, এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, তো মোটামুটি আজকে অনেক কালেকশন দেখলাম, সামনে কি আরো আসবে?
হ্যাঁ, সামনে আরও আসবে, সামনের মাসে আবার কিছু আরও নতুন মাল আসতেছে।
আচ্ছা, তো দোকানে কিভাবে আসতে পারে সহজে?
দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর যারা ওই যে হোম ডেলিভারি, ঠিক আছে, শুধু কুরিয়ারের মাধ্যমে শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বাকি প্রোডাক্টস পাওয়ার পরে আপনি টাকা দেবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে। শুধু আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আর সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ।
ওকে, তো এই ছিল দর্শক আজকের ভিডিওটা। তো যারা এরকম কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।